তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে এলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছেন কয়েকটা খুব সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটা হবে অনলি তিনতলা, দেখতে পাচ্ছেন তিন ফ্লোরের বাড়ি। এখানে আমাদের এক ফ্লোরের কাজ শেষ হয়েছে, তাই এক এই এক ফ্লোরে কটা ঘর, কটা শোয়া ঘর, কটা বাথরুম, কটা রান্নাঘর আছে পুরোটাই দেখাবো আপনাদেরকে। সেই জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। বাড়িটা খুব সুন্দর, আসুন দেখা যাক, আমরা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো ডাইনিং, ডাইনিংয়ের ভিতর দিয়ে কিন্তু সিঁড়িঘর দেখতে পাচ্ছেন। এখানে রৌদ্র ছটার জন্য ফুল আমার ভিডিওটা অতটা ক্লিয়ার হচ্ছে না, তো চেষ্টা করবো আপনাদেরকে ভালো মতন দেখানোর জন্য। আর এটা দেখতে পাচ্ছেন সিটিং হল, কাজ কিন্তু এটা সেকেন্ড ফ্লোরের কাজ শুরু হয়েছে, পুরোটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। তো এটা আমার ফার্স্ট ফ্লোরের কাজ, এই যে দেখতে পাচ্ছেন এটা যাকে বলে গ্রাউন্ড ফ্লোর, এই যে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো রান্নাঘর, এই একটা রান্নাঘর, এটাকে আপনার সেকেন্ড রান্নাঘর বলা চলে। তো এটা সব সময় ইউজ করবে, যার জন্য এটা অনেকজন বাইরে দিয়ে কেউ করে, কিন্তু এটা বাইরের দিক দিয়ে না, একসঙ্গেই করে নিয়েছে। বাড়িটা খুব খুব ভালো ডিজাইনের ভিতরে বাড়ি। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর একটা রান্নাঘর, ওর পাশেরটাই। এটা আমি আপনাকে থ্রি ব্যাক করে দেখাচ্ছি। তো এই যে আমি কিন্তু আপনাকে পুরোটা দেখাচ্ছি। আর এটা ডাইনিং, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে সামনেটা এটা বেডরুম, এই একটা বেডরুম। এই বাড়িটার ফার্স্ট ফ্লোরে আছে দুটো বেডরুম, দুটো বাথরুম। তো আপনাদেরকে আমি পুরো বেডরুমটা দেখাচ্ছি, তারপরে বাথরুমটা দেখাচ্ছি। জানলাগুলো খুব বড় বড় আছে, দুটো জানলা। আর এটা দেখতে পাচ্ছেন বাথরুম, এখানে ওয়ারিংয়ের কাজও চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু বাথরুম, আর এটা পুরো বেডরুম। বেডরুমটা খুব বড়। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে ওইটা কিন্তু একটা রান্নাঘর, তারপরে কিন্তু সেকেন্ড রান্নাঘর, ওইটা যাকে বলে ওয়ার্কারি। তো এই যে এটা ডাইনিং দেখতে পাচ্ছেন, ডাইনিংয়ের ভিতর দিয়ে সিঁড়ি। আর এই যে আর একটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর একটা বেডরুম। এই যে আর একটা বেডরুমের বাথরুম। এই বাথরুমটা অত বড় না, কারণ বেডরুমটাও অত বড় না, একটু ছোট, তাই বাথরুমটাও ছোট আছে। এখানে বেডরুমে একটাই জানলা আছে। আর এই যে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এই যে এটা এটা ড্রেসিং রুম দেখতে পাচ্ছেন। আর এটা পুরোটাই ডাইনিং, কিন্তু ডাইনিংটা খুব বড়। তো আজ আপনাদেরকে ফার্স্ট ফ্লোরের পুরোটাই কিন্তু আমি ভিতরটা দেখিয়ে দিলাম, যতটুকু কাজ শেষ হয়েছে। আর নেক্সট আপনাদেরকে সেকেন্ড ফ্লোর দেখাবো, তারপরে থার্ড ফ্লোর দেখাবো। আশা করি ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে সব সব পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।